নমস্কার বন্ধুরা, অনু রান্নাঘরে সবাইকে স্বাগত। আমরা তো চিংড়ি মাছের অনেক রেসিপি খেয়েছি বা তৈরি করেছি। আজকে আমি অন্যরকমভাবে তোমাদের সঙ্গে চিংড়ি মাছের রেসিপি শেয়ার করব। কম সময়ে আর ঘরে থাকা উপকরণ দিয়ে খুব সহজেই বানিয়ে নিতে পারবেন এই রেসিপি, আর খেতে হবে দুর্দান্ত স্বাদের। আজকে আমার রেসিপি হলো দই চিংড়ি। চলুন তাহলে ভিডিওটা শুরু করি। ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল।
দই চিংড়ি তৈরি করার জন্য আমরা এখানে তিনশো গ্রাম চিংড়ি মাছ নিয়েছি। এবার চিংড়ি মাছটাকে আমরা ম্যারিনেট করে নেব। লবণ দিয়ে দেব আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো। এবার ভালো করে ম্যারিনেট করে নেবো মাছগুলো। চিংড়ি মাছগুলো ম্যারিনেট করা হয়ে গেছে, এবার আমরা ভেজে নেব। একটা কড়াই বসিয়ে দিয়েছি, এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো তেল, সরিষার তেল। তেলটা গরম হয়ে গেছে, এবার মাখিয়ে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। আমরা চিংড়ি মাছটা বেশি সময় ধরে ভাজবো না, দু মিনিট মতো ভেজে নেব। বেশিক্ষণ ভাজলে চিংড়ি মাছটা শক্ত হয়ে যাবে আর খেতে ভালো লাগবে না। চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে, এবার আমরা তুলে নেব। আমরা এই একই তেলের মধ্যে আর একটু তেল অ্যাড করব। দিয়ে দেবো একটা তেজপাতা ফোড়নে, সামান্য গোটা জিরা ফোড়ন দিয়ে দেব। চারটে পেঁয়াজ কুচি নিয়েছি, ওইটা দিয়ে দেবো। পেঁয়াজটা নরম হওয়া পর্যন্ত আমরা ভেজে নেব। দেখুন পেঁয়াজটা নরম হয়ে গেছে। পেঁয়াজটা নরম হয়ে গেছে, এবার এক চামচ আদা রসুন বাটা দিয়ে দেব।
আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেছে। এবার এক চা চামচ জিরে আর ধনে বাটা দিয়ে দেবো। হাফ চা চামচ লবণ দিয়ে দেবো, হাফ চা চামচ হলুদের গুঁড়ো, এক চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। সব মশলাগুলো একসঙ্গে সুন্দর করে মিশিয়ে নেব। আমরা শুকনো মশলাগুলো দিয়েছি, এবার সামান্য একটু জল দিয়ে দেব। দু চা চামচ কাজু বাদাম বাটা দিয়ে দেব। এবার টক দই দিয়ে দেব। এখানে আমি তিন চামচ টক দই দিয়েছি। গ্যাসের ফ্লেমটা একদম মিডিয়ামে রাখবেন, নাহলে কিন্তু দইটা ফেটে যাবে। টক দইটা দিয়েছি, তার টক ভাবটা কাটার জন্য আমি এখানে এক চামচ চিনি দিয়ে দেব। আমার মশলা কষানো হয়ে গেছে, দেখুন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। চিংড়ি মাছগুলো দিয়ে আমরা দু মিনিট মতো কষিয়ে নিয়েছি। এবার জল দিয়ে দেবো। আমরা মিক্সিটা ধুয়ে জল দিয়ে দিচ্ছি। আমরা আর একটু জল দেবো এর মধ্যে। এবার একটু কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দেবো। এবার দু মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো।
আমাদের দই চিংড়ি তৈরি হয়ে গেছে। এবার আমরা এখানটায় গরম মশলা দিয়ে দেবো কিছুটা, আর ধনে পাতা কুচি দিয়ে দেবো।
আমাদের দই চিংড়ি তৈরি হয়ে গেছে। ভিডিওটি কেমন লেগেছে কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমার চ্যানেলে যদি নতুন সদস্য হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। পরবর্তী নতুন ভিডিওর জন্য অপেক্ষা করবেন। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।